আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুয যুনুন ওয়া লা ইয়াসিফুহুল ওয়াসিফুন ওয়া লা তুগাইয়িরুহুল হাওয়াদিস ওয়া লা ইয়াখশাদ দাওয়াইর ইয়ালামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাইলাল বিহার ওয়া আদাদা কাতরিল আমতার ওয়া আদাদা ওয়ারাকিল আশজার ওয়া আদাদা মা আযলামা আলাইহিল লাইল ওয়া আশরাকা আলাইহিন নাহার ওয়া লা তুআরি মিনহু সামাউন সামাআ ওয়া লা আরদুন আরদা ওয়ালা বাহরিন মা ফি কারি ওয়ালা জাবালুন মা ফি ওয়ারি। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة سيد الأولين والآخرين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. وقال جل جلاله وما جزاء الإحسان إلا الإحسان. وقال جل جلاله أحسن كما أحسن الله إليك. وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام.
রাজেন্দ্রপুর মধ্যপাড়া বাইতুল জান্নাত জামে মসজিদ কর্তৃক আয়োজিত উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার কোনো ব্যবস্থা থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, আর কথা যতক্ষণ চলবে পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব। দ্বিতীয়, পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখব। এই দুটার উপরেই কিন্তু নির্ভরশীল, এই দুটার উপরেই কিন্তু নির্ভরশীল আজকের আয়োজনটা কতটুক কবুল হবে, কতটুক হবে না। কেননা দুটোটাই আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো, মনোযোগে যেন বিন্দু মাত্র কম না হয়। দ্বিতীয় হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখো, তাইলেই কিন্তু ঘোষণা হবে লাআল্লাকুম তুরহামুন, তাইলে আল্লাহর রহমতের ছোঁয়া মিলবে। পরশ পাথরের ছোঁয়া লাগলে যেরকম লোহা সোনা হয়, আল্লাহর রহমতের ছোঁয়া লাগলেও মানুষ মানুষ হয়, নাইলে জন্মগত মানুষ হয়, আসলে মানুষ হয় না। প্রমাণ দিতেছি, আমার কথা সুর হবে না, মনোযোগ দিতে হবে এই জন্য বেশি। রহমতের ছোঁয়া লাগলেই মানুষ মানুষ হয়।
যদি জন্ম নিলেই মানুষ হইত, রূপ নিলেই যদি মানুষ হইত, জেলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়া তৈরি করলেন, কি দিয়া? আমরা কুদরতি হাতের তৈরি, অক্ষরের তৈরি না। সমগ্র সৃষ্টি অক্ষর দিয়া তৈরি, তাও বেশি না, দুটা অক্ষর, কাফ আর নুন, এই দুটা অক্ষর দিয়ে আল্লাহ তৈরি করছেন। কুন ফাকান, বলছেন হয়ে যাও, হয়ে গেছে। কিন্তু আপনাকে আমাকে এই দুই অক্ষর দিয়া তৈরি করেন নাই। বিয়া দিয়া বলছেন, বিয়া দিয়া খালাকা আদম বিয়া দি, আল্লাহ আমাদেরকে তৈরি করছেন কুদরতি হাত দিয়া। দ্বিতীয়, সমগ্র সৃষ্টিকে কমপ্লিট করছেন ছয় দিনে, সব ছয় দিনে তৈরি হইয়া কমপ্লিট। আমাদেরকে তৈরি করতে ছয় দশ মাস সময় নিছেন। ভালো মতে বোঝেন কিন্তু, যেই মানুষটাকে কুদরতি হাতে বানাইলেন, দশ মাস সময় নিয়ে বানাইলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন। চার কসম খায়া বলতেছে, তিন ওয়াজাইতুন অতুর সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন। এই চারটা জিনিসের কসম খাওয়ার পরে বলতেছেন, লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। মানুষ, তোমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলাম। আয়নার সামনে আপনার গঠনটা আপনার পছন্দ নাও হইতে পারে, নাকটা বোচাও মনে হইতে পারে, ঠোঁটগুলা মোটা মোটাও মনে হইতে পারে, চেহারার আকৃতিটা আঁকা বাঁকাও মনে হইতে পারে, কিন্তু তারপরও বিশ্বাস করেন সৃষ্টির ভিতরে আপনি সবচেয়ে বিউটিফুল, সবচেয়ে সুন্দর গঠন আপনার আর আমার। শুধু গঠন না, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিছে আল্লাহ মানুষকে। মানুষের মতো সুন্দর কোনো সৃষ্টি নাই। আপনি দেখেন না, তুলনা করবেন কি করে? পরি কি কোনোদিন দেখছেন নাকি যে আপনি তুলনা করবেন? শুধু বইলা বেড়ান পরীর মতো সুন্দর, ঠিক না? পরি দেখছেন জীবনে? না গুগলে আছে পরি? আছে গুগলে পরি? তো গুগলেও পড়ি নাই, দেখেনও নাই, কোত্থেকে বলেন পরি সুন্দর? মানুষই সবচেয়ে রূপের দিক দিয়া সুন্দর।
হ্যাঁ, কোরআনের ইঙ্গিত আছে। মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা বলছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এটা মানুষ হইতেই পারে না, এটা তো ফেরেশতা। মানুষ এত সুন্দর হয় কি করে? আল্লাহ বলে মানুষই এত সুন্দর হয়, ফেরেশতা এত সুন্দর হয় না। আপনি ফেরেশতা দেখেন নাই, কোত্থেকে বলবেন ওদের আকৃতি সুন্দর নাকি? তো যেই মানুষটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, সবচেয়ে গঠন ভালো, যেই মানুষটাকে অস্তিত্ব দিতে দেরি, ঘোষণা দিতে দেরি করেন নাই, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, তোমার এন্টার দায় দায়িত্ব আল্লাহ বলতেছেন আমার উপরে। যেই মানুষটার এন্টার দায় দায়িত্ব নিলেন, আসতেছি আমি আগের জায়গায়, দেখাবো অল্প সময়ের ভিতরে। যেই মানুষটার এন্টার দায় দায়িত্ব নিলেন, আবার এটাও বলে দিলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, জমিনের রাজত্ব তোমাদেরকে দিলাম, সব তোমাদের জন্য তৈরি। হুম, সিঙ্গাইরে কয়টা গাছ আপনারা লাগাইছেন আর কয়টা আল্লাহ লাগায় দিছে বলেন না? কয়টা আপনারা লাগাইছেন? আরে মনে হয় বোঝেন না, কয়টা গাছ আপনারা লাগাইছেন আর কয়টা আল্লাহ লাগায়া দিছে? আরে বলেন না, কে লাগায়া দিছে? হ্যাঁ, কার জন্য লাগাইছে? সব তোমাদের জন্য। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলবেন কেন? কোরআন তো বলে উলাইকা কাল আনআম, ওই মানুষটাকে জানোয়ার বলবেন কেন? তাহলে আমার দাবি সত্য, রূপরেখা নিলেই মানুষ মানুষ হয় না, রূপরেখা নিলেই মানুষ মানুষ হয় না, রূপরেখা নিলেই মানুষ মানুষ হয় না। যদি হইতো বাকিগুলা দেখাইলাম না, দেখাইতে দেখাইতে সারা রাত পার করায় দেওয়া যাবে।
শুধু তো আল্লাহ কোরআনে চিৎকার দেন নাই, আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক, আমি তোর জন্য কি করলাম একটু ভাব, কি করলাম, কি করতেছি, আল্লাহ আমাদের জন্য কি করছেন, এটা গণাইতে গেলে সারা রাত্র পার হয়ে যাবে। সবচেয়ে বড় তো আপনার আমার অস্তিত্বটা প্রমাণ। এত সুন্দর একটা অস্তিত্ব দিলেন, কারো মাথায় শোভা পাইল না, শুধু আমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুটটা শোভা পাইল। যদি ফেরেশতার মাথায় শোভা পাইতো তাহলে ফেরেশতার মাথায় দিয়া দিতেন, যদি জিনের মাথায় শোভা পাইতো তাহলে জিনের মাথায় দিয়া দিতেন, আর কোন সৃষ্টির মাথায় যদি শোভা পাইতো তাহলে ওদের মাথায় দিয়া দিতেন না। আল্লাহ তো কলাকত কাররামনা বানি আদম, এটা শুধু কোরআনের আয়াত না, এটা একটা মুকুট, এটা একটা তাজ। তাজ চিনেন? হুম, দেখছেন বিয়ার শাদিতে যে তাজ দেয় মেয়েরে, দেখছেন নাকি? না খা না দেখেই মাথা ঝুলাইতেছেন। হুম, এটা একটা মুকুট। আল্লাহ মাথায় একটা মুকুট বসায় দিছে। আল্লাহ বলে তোর জন্য করলাম কি, দেখ না কি করলাম। এই যেহেতু তো এক জায়গায় আল্লাহ মানুষকে দৃষ্টি আকর্ষণ করেন, নারী পুরুষ যুবক বৃদ্ধ সবাইকে, শুধু বাচ্চা ছাড়া, শুধু পাগল ছাড়া, শুধু ঘুমন্ত ছাড়া। বাচ্চার বিরুদ্ধে কলম যায় না, পাগলের বিরুদ্ধে কলম যায় না, ঘুমন্ত ব্যক্তির বিরুদ্ধেও কলম চলে না। হাদিসে প্রমাণিত আছে, রুফিয়াল কলম আন সালাত, তিন সম্প্রদায়ের থেকে কলম উঠানো। সবই হাত্তা ইয়াবলুক, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়। মজনুন হাত্তা ইয়াবরা, পাগল যতক্ষণ পর্যন্ত ভালো না হয়। না ইম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয়। বাকি সবাইকে আল্লাহ বুঝাইতে চাইতেছে। কখন? যখন এটা ভুলা যায় যে আল্লাহ আমাকে দিল কি, দিতেছে কি, কি দিল। আজকে আমরা সবাই ভুলে গেছি আল্লাহ কি দিছে।
নাইলে সারাদিন আমি আমি বলতাম না। কি বলি সারাদিন? আমি আর আমার, এই দুটা শব্দই তো বেশি ব্যবহার হয়। কি আমি আর কি আমার। আল্লাহ বলে তোকে কি দিলাম শোন, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুন্তা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফমান কাব্বারাক, বল না তোকে বড় কে করলো? নাই মনে হয় সিঙ্গারে এতটুক মানুষ আছে, দুই একটা আছে, আমেরিকা তো আছে, কানাডায়, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইউরোপ, আরে জাপানও আছে। হ্যাঁ, আল্লাহ বলে এক ইঞ্চি বড় করে দেখানা। আজ পর্যন্ত তো কেউ এক ইঞ্চি বড় করে দেখাইতে পারলো না। কতজনেই তো জ্বলল। ঝুলা বোঝেন? হ্যাঁ, রিং বড় হইছে? হ্যাঁ, কে বড় করে নেয়? আল্লাহ বলে কুন্তা সগীরা ফামান কাব্বার তুক ফামান কাব্বারাক, বল না তুই ছোট ছিলি, তোকে বড় কে করলো? আমি ওই বৃত্তান্তের দিকে যেতেছি না, কিভাবে আল্লাহ তৈরি করলেন, শুধু এটাই বুঝাইতে চাইতেছি, অল্প সময় যেন বুঝে আসে, কাজে দেয় কাজে। আমি মনে হয় সিঙ্গারে দুই তিনবারই আসছি আমার জীবনে, এটা মনে হয় তৃতীয়বার হবে। এর আগে মনে হয় আমি সিঙ্গারে আসি নাই। বিদায় অল্প সময় কথা হবে, একটু ভালো মতে শুনি, ধ্যান দিয়া। আল্লাহ বলে তুই তো ছোট ছিলি, বড় কে করলো? আমা কুন্তা দাইফা ফামা কাওয়াকা, বল তুই তো মার পেটের থেকে দুর্বল আসছিলি, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা ফামান আল্লামাক, তুই তো অজ্ঞ আসছিলি, তোকে শিক্ষা কে দিল? আমা কুন্তা মিসকিনা, তুই মার পেটের থেকে নিশ্চয় আসছিলি। যদি দুই একদিনের ভিতরে এই এলাকায় বাচ্চা হয়ে থাকে তাইলে আইনা স্টেজে রাইখা দেখেন কেমন দেখা যায়। আল্লাহ বলে তুই তো নিশ্চয় ছিলি। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো তোর ছিল না, থেকে কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না যে তুমি কথা বলবে। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকরিতা তো ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকরিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িস, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, তুমি চলতে তো পারতে না। ফাকাত তাতাহাররাক, তুমি একটু হাত পাও নাড়াচাড়া করতে পারতে। তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? তো আল্লাহ ডাকতেছে, বিবেকের পর্দা খুলতে চাইতেছে যে আমি তোমার জন্য কি করলাম, কি না করলাম। প্রতি উত্তরে বলো, তুমি আমার জন্য কতটুক করলা। হুম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি আমার জন্য কতটুকু করলা। আমি তো ছোট একটা চিত্র দেখাইলাম, আল্লাহ বলে তোমার জন্য কি না করলাম, কতটুকু করলাম তোমার জন্য। করতে করতে সাজাইতে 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 সাজাইতে, হায় হায় হায়, সাজাইতে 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 এক স্তরে তোমাকে পৌঁছায় দিলাম। আজকে আমরা যেই স্তরে আছি, সাজাইছে কে? আল্লাহ বলে এখন আইন তান্দুর, চক্ষু দেখে, উদুন তাসমা, কান শোনে, লিসান তান্ত্রিক, জিহ্বা বলে, ইয়াদ তাফতিশ, হাত ধরে, রিজল তামশি, পাও চলে, আকল তুমাইয়েস, মগজ ভালো মন্দ বোঝে, কলব তাতাফাক্কার, তোর দিল এখন চিন্তার বোঝা উঠায়। সগীরা ফাকাব্বারতু, ছোট ছিলাম আমি বড় করলাম। কুন্তা দাঈফা ফাকাওয়াইতুক, দুর্বল ছিলাম আমি সুঠামত্ব দিলাম। জাহিলা ফাআল্লামতুক, তুমি অজ্ঞ ছিলা, তোমাকে শিক্ষা দীক্ষায় আমি স্বয়ং সম্পূর্ণ করলাম। কুন্তা মিসকিনা ফাআগনাইতুক, নিঃসহায় ছিলা, এখন তুমি স্বয়ং সম্পূর্ণ। কিন্তু বলো তুমি আমার জন্য কতটুকু করলা? রাগ হয়ে যাবেন? জিজ্ঞাসা করব? হ্যাঁ, এইখানে একজনও তো নাই যে ডেলি আলহামদুলিল্লাহ একশো বার পড়ে।
রাগ হবেন না, উচিত ছিল, উচিত নিজের দিকে তাকায়া ডেলি আলহামদুলিল্লাহ পড়া। আমাদের সমাজে বহুত মানুষ আছে চোখ দুটা নাই, আমাদের সমাজে বহুত মানুষ আছে কানে শোনে না, আমাদের সমাজে বহুত মানুষ আছে কথা বলতে পারে না, আমাদের সমাজে বহুত মানুষ আছে মার পেটের থেকেই এটাকে কি বলে প্রতিবন্ধী হয়ে আসছে। না নাই নাই? হ্যাঁ, সত্য তো। নিজের দিকে তাকায় তো ডেলি আলহামদুলিল্লাহ পড়া উচিত ছিল। যুবকের তো আরো বেশি পড়া উচিত ছিল, কেননা দুনিয়ার সবচেয়ে দামি জিনিস ওর কাছে, সৃষ্টির ভিতরে সবচেয়ে দামি জিনিস ওর কাছে। যৌবন নাই তো কিছুই নাই। আছে নাকি কিছু? হুম, না মনে হয় যুবকরা বোঝে নাই। যার কাছে যৌবন নাই ওর কাছে কিছু আছে? হ্যাঁ, টাকা চাবায়া খাবে না চেহারা দেখা জীবন কাটাবে? সবচেয়ে দামি জিনিস সৃষ্টির ভিতরে যৌবন। যুবকের তো উচিত ছিল ডেলি নিজের দিকে দেখা শতবার না হাজার বার আলহামদুলিল্লাহ পড়া, যে আল্লাহ তো শুক্রিয়া, যৌবন দিছিস তুই আমাকে। নারীর তো ডেলি হাজার বার আলহামদুলিল্লাহ পড়া উচিত যে নারীত্ব দিছে। যার ভিতরে নারীত্ব নাই ওর ভরণ পোষণ বাসস্থানের দায়িত্ব কে নেয়? হুম, রাগ হয়ে যাবেন? এই এলাকায়ও যারা বাইক চালায়, আরে কি বলে অটো চালায়, ডেলি দুই চার পঞ্চাশটা গালি খায়া বাড়িতে ফিরে, ঠিক না? হ্যাঁ, কেন উড়া দুরা তো চালায়, ঠিক না? হুম।